আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব ইবলিশের মৃত্যুর সম্পর্কে। হজরত রসুলুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সমস্ত দুনিয়ায় আর একটি প্রাণী অবশিষ্ট থাকবে না, তখন আল্লাহ তাআলা হজরত আজরাইল আলী সাল্লামকে ডেকে বলবেন, হে আজরাইল, আমি তোমাকে জীবের জান কবজ করার জন্য এ যাবৎ যত শক্তি ও ক্ষমতা প্রদান করেছিলাম, আজ তা দশ গুণ বাড়িয়ে দিচ্ছি। দুনিয়ার সৃষ্টি প্রথম হতে কিয়ামত পর্যন্ত সমগ্র জীবের জান কবজ করতে তুমি যত কষ্ট প্রদান করেছ তা সমষ্টি দশ গুণ শাস্তি দিয়ে আজ তুমি ইবলিশের জান কবজ করবে। আল্লাহ পাকের আদেশে মালাকুত মাউত দোজখ হতে সত্তর হাজার আযাবে ফেরেশতা এবং অসংখ্য আগুনের শিকল নিয়ে ইবলিশের জান কবজ করার জন্য দৌড়াতে থাকবেন। হজরত আজরাইল আলাইহিস সালাম পাপিষ্ঠ ইবলিশের জান কবজ করার জন্য তার পিছনে পিছনে ধাওয়া করলে সে দ্রুত পলায়ন করে দুনিয়ার এক প্রান্ত হতে অপর প্রান্ত পর্যন্ত দৌড়াদৌড়ি করতে থাকবে। হজরত আজরাইল আলাইহিস সালাম তাকে সহজে ধরতে না পেরে রাগান্বিত হয়ে এমন ভীষণ হুঙ্কার ছাড়বেন যে তখন যদি দুনিয়ায় কোনো জীব মানব বর্তমান থাকত, তবে সেই ভীষণ গর্জনের শব্দেই সকলে মৃত্যুর মুখে ধাবিত হতো। পাপিষ্ঠ ইবলিশ ভয়ে দুনিয়ার এক প্রান্ত হতে অপর প্রান্ত পর্যন্ত দৌড়াদৌড়ি করতে করতে অবশেষে ক্লান্ত হয়ে হজরত আদম আলী সাল্লামের নিকটে এসে দাঁড়িয়ে বলতে থাকবেন, এ আদম, তোমারই জন্য আজকে আমার এই দুর্দশা। ঠিক এমন সময় হজরত আজরাইল আলী সাল্লাম তার দরবার নিয়ে সেখানে উপস্থিত হয়ে তাকে অগ্নির জিনজিল আবদ্ধ করে সমস্ত প্রকারের আযাবের সাথে তার জান কবজ করবেন। তৎপর মালাকুত মাউত আল্লাহ তাআলার আদেশে যাবতীয় ফেরেশতাদের জান কবজ করবেন। ফেরেশতাদের জান কবজ করার পরে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, হে মালাকুত মাউত, আমার সৃষ্টির মধ্যে এখন কে কে জীবিত আছে? হজরত আজরাইল আলী সাল্লাম উত্তরে বলবেন, ইয়া আল্লাহ, এখন আপনার আরশবাহী আটজন ফেরেশতা ও ইসরাফিল, মিকাইল এবং জিব্রাইল এবং আপনার অধম দাস আজরাইল ব্যতীত কেউ জীবিত নেই। আল্লাহর আদেশে মালাকুত মাউত তাদেরও সকলের জান কবজ করবেন। তখন আল্লাহ তাআলা বলবেন, হে আজরাইল, তুমি নিশ্চয়ই কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আমার এ বাণী অবগত আছো, অতএব মৃত্যুর হাত হতে তুমিও নিষ্কৃতি পাবে না। তখন আজরাইল আলাইহিস সালাম নিজের জান নিজে কবজ করবেন।